ইহুদি ছিল না, কিন্তু ইহুদিদের দাবি প্রথম তারাই ছিল। কথা বুঝতে পারছেন? ইহুদিদের দাবি ফিলিস্তিনে প্রথম তারাই ছিল, কিন্তু প্রথম যারা, তারা হলো আরব উপদ্বীপ থেকে, আরব উপদ্বীপ থেকে ক্রিস্ট এবং এজিয়ান সাগর, এই দুই সাগরের যে দ্বীপ, এই দ্বীপপুঞ্জ থেকে কেনানিরা ফিলিস্তিনে আসে। কেনানিরা ফিলিস্তিনে আসার পর আরো দুইটা সম্প্রদায় হয়। সে সম্প্রদায় দুটির নাম হলো, একটা নাম হলো আমরীয় সম্প্রদায়, আরেকটা নাম হলো ফিনিশিয়ান সম্প্রদায়। এই আমরীয় সম্প্রদায়, এ সম্প্রদায় থেকে আরেকটা সম্প্রদায় আসলো, যে সম্প্রদায়ের নাম হলো হেক্সোস সম্প্রদায়। এই হেক্সোস সম্প্রদায় থেকে তারা আরেকটা সম্প্রদায় আসলো, সেটা হলো ব্লেসড সম্প্রদায়। এই ব্লেসড সম্প্রদায় এই ফিলিস্তিনের নাম দেয় উরসালিম। এই ফিলিস্তিনের নামটা তখন কিন্তু ফিলিস্তিনের নাম ফিলিস্তিন ছিল না, কথা বুঝতে পারছেন? তো ব্লেসড সম্প্রদায় ফিলিস্তিনের নাম দেয় উরসালিম। এই উরসালিম শহর কয়েকশো বছর পর নাম হয়ে যায় বালিস্তিন। এই বালিস্তিন থেকে এই ফিলিস্তিন শহরের নাম হয় ফিলিস্তিন। কথা বুঝতে পারছেন? তো ওই যে আরব উপদ্বীপ থেকে কেনানিরা যে আসলো, এই কেনানিরা ছিল মূর্তি পূজক। কথা বুঝতে পারছেন? এরা ছিল কি? মূর্তি পূজক। এরা ইহুদি নয়। মূলত ইহুদি তারা, ইহুদিরা হলো ইব্রাহিম আলাইহিস সালামের প্রায় 1000 বছর পর বা কয়েক হাজার, এটা বর্ণনা, কোনো বর্ণনায় 1000, কোনো বর্ণনায় কয়েক হাজার, এরকম বর্ণনা আছে। ইব্রাহিম আলাইহিস সালামের অনেক বছর পর মুসা আলাইহিস সালাম আসছেন। এই মুসা আলাইহিস সালাম, এইখানে প্রথম, মানে মূল ঘটনাটা এখানে পাবেন। মুসা আলাইহিস সালামের উপর নাজিল হলো তাওরাত। তো এখানে এই বই পড়ার পর যে ধর্মের অনুসারীরা ছিল, এরা হচ্ছে মূলত ইহুদি। তাহলে প্রথমে কারা ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম ছিল, তারপরে আমার কেনানিরা ছিল, প্রস্তর যুগের লোকেরা ছিল, আরো অনেকজন ছিল, এরা ছিল, কিন্তু ইহুদিরা ছিল না। ইহুদিরা দাবি করে ফিলিস্তিন তাদের, খ্রিস্টানরা দাবি করে ফিলিস্তিন তাদের, কিন্তু আসলে মূল যারা ছিল তারা হলো কেনানিরা। কেনানিরা ওরা আরব উপদ্বীপ থেকে আসে, এখানে ছিল। আর ফিলিস্তিন মূলত নবীদের জায়গা। ফিলিস্তিন কার জায়গা? নবীদের জায়গা। কিভাবে গেছে যে নূহ আলাইহিস সালামের পঞ্চম অধস্তন পুরুষের নাম হলো ফিলিস্তিন। ফিলিস্তিনিরা আরব উপদ্বীপ থেকে ফিলিস্তিনে এসেছে। আসার পর ওই ফিলিস্তিনিদের নাম অনুসারে ফিলিস্তিনের নামকরণ করা হয় ফিলিস্তিন। কথা বুঝতে পারছেন? এক কথায় ইতিহাস তো অনেক, ইতিহাস অনেক।